হ্যালো ফ্রেন্ডস, ভাই এসছে আমাদের বাপ্পা এন্টারপ্রাইজে আগরপাড়া ব্রাঞ্চে। তো ভাই একটা ফোন পারচেস করলো, ভিভো Y400, 8 GB 128 GB, ফাইন্যান্সে নিয়েছে। এই ফোনটা ভাই পারচেস করেছে। তো বাপ্পা এন্টারপ্রাইজ মানে তো গিফট। তো ভাই দিলে দাদা একটাই গিফট দেবো, সেটা দামি গিফট দেবো আর উইথ ওয়ারেন্টি সহকারে। তো ভাইকে বোটের ইয়ারবাডসটা এটা গিফটে দেওয়া হলো 1 বছর উইথ ওয়ারেন্টি সহকারে। তো কম দামে জিনিস বাপ্পা এন্টারপ্রাইজ গিফট দেয় না। এটা অনলাইনে দেখুন, বোটের ইয়ারবাডস অনলাইনে দাম আছে হচ্ছে 2999, মানে 2100 টাকা দাম আছে। 2100 টাকা দামের গিফট এটা ভাইকে দেওয়া হলো। যে থালা বাসন গ্লাস ওগুলো বাপ্পা এন্টারপ্রাইজ দেয় না। তো ভাইকে বলবো এটা গিফটটা নেওয়ার পর কেমন লাগলো?
খুব ভালোই লেগেছে। এত দামি হেডফোন এই প্রথমবার ইউজ করছি, এর থেকে আর ভালো কী হতে পারে? দাদার দোকানে এসেছি, এটাই অনেক ভালো লাগলো।
ফাইন্যান্সটা তাড়াতাড়ি হয়ে গেছে তো?
হুম।
আমাদের সবার ব্যবহার কেমন?
খুব দাদার ব্যবহার তো আগেও যেমন ছিল এখনও তেমন আছে, ওসব বলে লাভ নেই।
এইটাই সবথেকে মনে হচ্ছে এই ভালোবাসাটাই বাপ্পা এন্টারপ্রাইজ হচ্ছে ভালোবাসার জায়গা।